দেশের সরকারি দুটি মেডিকেল কলেজের নাম পরিবর্তন করে আগের নাম দিয়েছেন মেডিকেলের শিক্ষার্থীরা। মেডিকেলের দুটি হলো মানিকগঞ্জের কর্নেল মালেক মেডিকেল কলেজের নাম পরিবর্তন করে মানিকগঞ্জ মেডিকেল কলেজ আর ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের নাম পরিবর্তন করে ফরিদপুর মেডিকেল কলেজ রাখা হয়েছে। বুধবার ৭ই আগস্ট শিক্ষার্থীরা ক্যাম্পাসের এসে এই দুটি মেডিকেলের নাম পরিবর্তন করে দেন। বিষয়টি মেডিভয়েসকে নিশ্চিত করেছেন একাধিক মেডিকেল শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানিয়েছেন, মেডিকেলের একাডেমিক কার্যক্রম এখনও পুরোপুরি শুরু হয়নি, তাই আমরা নাম পরিবর্তনের বিষয়টি অফিসিয়ালভাবে করতে পারিনি। তবে আনঅফিসিয়ালভাবে নাম পরিবর্তন করা দিয়েছি। শীঘ্রই অফিসিয়ালভাবে নাম পরিবর্তন করে দেওয়া হবে। এই বিষয়ে মেডিকেলের সব শিক্ষার্থীরাই একমত। এর আগে ২০১৭ সালে মানিকগঞ্জ মেডিকেলের নাম পরিবর্তন করে নিজের বাবার নামে মেডিকেলের কলেজের নাম রাখেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। সেই সঙ্গে ২০২১ সালে ফরিদপুর মেডিকেলের নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলের কলেজের ফরিদপুর রাখা হয়। এখন দুটি মেডিকেলের পূর্বের নাম ফিরিয়ে নিয়েছেন শিক্ষার্থীরা।